Eee, so fancy. Look, I have a little bird.
It's a bird.
আসসালামু আলাইকুম সবাই। আজকের ব্লগটা একটু স্পেশাল আমার জন্য, কারণ আজকে আমার birthday. আর আমার birthday সেলিব্রেট করতে আজকে আমরা সবাই আম্মুর বাসায় আসলাম। আমার আম্মু বেচারি এত খাটতে খাটতে অনেক আয়োজন করেছে আমার বার্থডের জন্য। I hope আমরা সবাই আজকে অনেক ভালো টাইম স্পেন্ড করি, আর আপনারা আমাদের সাথে। I hope you enjoy the day.
এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোর তো এটা মানে এই তোর বয়স কত হইলো?
বল।
পঁয়তাল্লিশ, এটা
<laughs>
না, পঞ্চাশ।
পঁয়তাল্লিশতম, খুব special birthday. Forty forty five কিন্তু একটা, ফোর্টি ফাইভ একটা স্পেশাল নাম্বার কিন্তু।
I know ওই নাম্বার,
আমার না ওর।
হ্যাঁ,
ইনশাল্লাহ
হ্যাঁ
তাহলে তো আমি নাইনটি।
যেই দিন আমি ওই স্পেশাল নাম্বারে পৌঁছাবো ইনশাল্লাহ আমি একেবারে সবাইকে জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আর এই যে আম্মু, আম্মু সব এই এই রান্না বাটি করেছে, একেবারে বিশাল আয়োজন তাইশারের জন্য। এটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলি না, আম্মু বলবে, আমি জানি না।
তুমি জানো এটা?
না,
আচ্ছা, এটা হাঁসের মাংস আমি নারিকেলের দুধ দিয়ে রান্না করেছি।
হাঁসের মাংস কিন্তু সাথে নারিকেলের দুধ,
এটা মুরগির কোরমা,
মুরগির কোরমা কিন্তু সাথে কোনো কিছু কোনো দুধ দিছো?
ঘি ঘি আছে, হ্যাঁ দই আছে,
ঘি আছে, দই আছে, ঘি আছে।
আর এটা পোলাও।
এইটা, এটাতে কোনো দুধ নাই আম্মা?
না, এটাতে দুধ নাই।
না। হ্যাঁ, আচ্ছা,
আর এইটা হলো পনির টিক্কা, পনির টিক্কা, হুম, এটা এটা সালাদ।
পনির টিক্কা, wow, this looks very good. আচ্ছা, সালাদ।
এটা হলো হার্ড চিকেন,
ও মানে এটা হচ্ছে গিয়ে হার্ড চিকেন নাকি হার্ট চিকেন?
অনেক হ্যাঁ অনেক, হ্যাঁ শক্ত চিকেন।
কলিজা চিকেন নাকি শক্ত চিকেন? হার্ড চিকেন, আচ্ছা।
হ্যাঁ,
এই দাঁড়া, ও maria বাবু দিয়েছে, দেখি নেকলেস।
maria বাবু দিয়েছে
ও ওয়াও, আসলেই তো খুব সুন্দর।
এটা, এই যে কাবা শরীফের।
এই যে আম্মুকে এটা maria বাবু দিয়েছে, এটা কি?
হ্যাঁ
ও এটা সৌদি আরব থেকে আনছিল।
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব থেকে আমার বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আর এটা কালাভুনা, গরুর কালাভুনা, পাগলের মতো মজা হয়েছে, পাগল, অনেক বেশি মজা হয়েছে আব্বু।
আর এটা কালা ভুনা, ইনশাল্লাহ মজা করে খাবো। হ্যাঁ আম্মা, এক্সাইটেড। আর এই দুইজন মানুষকে আমরা দেখাই নাই। এই যে এই মানুষটাকে আপনি চিনেন, আপনি নিজেকে ইন্ট্রোডিউস করেন, আপনি কে বলেন? এটা হচ্ছে কি প্রিয়তমা। আর এই যে এই মানুষটাকেও আপনারা চিনেন।
হাই সবাই,
কেমন আছেন আপনি? ভালো আছেন বাবু?
আমি ভালো আছি, কেমন আছেন ভাই?
এই ভালো আছি ভাই, ভালো আছি। maria, তুমি তুমি বলো যে তোমার লাইফে নতুন কোনো আপডেট আছে?
না, কোনো নতুন আপডেট আছে না।
হ্যাঁ, কোনো আপডেট নাই।
না,
বাবু, আপনার লাইফে নতুন কোনো আপডেট আছে?
আমার কোনো আপডেট
নয় ভাই।
হ্যাঁ
ও, আমি চিন্তা করছি আমি আমার জব কুইট করব।
হ্যাঁ, জব খুঁজ করবেন?
কুইট করব।
ও কুইট করবে? কি বলে, কি বলে, মাত্র জব পাই তো কয়দিন হইলো।
আসলে কাজ করতে আমার ভালো লাগে না ভাই, এটা আমি বুঝেছি। নতুন জব পেয়ে আমি এখন বুঝতে পেরেছি।
হুম, আমি আর আমি আর আপনার ভাবি বাবু এই চিন্তা ভাবনা করতেছি, আমাদেরও জব করতে ভালো লাগে না।
না, ভালো লাগে না।
হ্যাঁ, আমরা আমরাও চাই না, আমরাও বাসায় রেস্ট করতে চাই।
চলেন এইটাই করি।
হ্যাঁ, আচ্ছা চল আমরা এখন খাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমরা খাই, খেয়ে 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 গল্প করি আমরা।
ফুল টার্ন। তো এই এই মিস্টেকটা আমি অনেক বানালাম, দুইবার মিস্টেক বানালাম এটা।
এই যে আমরা খাদ্য খাবার নিচ্ছি, এখানে কি কথা হচ্ছে?
কিসের?
যখন আমি গাড়ি ড্রাইভ করছিলাম, টার্ন করা, হ্যাঁ,
ও
ও
তো শার্প টার্ন করার জন্য তো পুরাটা দুইবার ঘোরা লাগে। এখন আবার স্ট্রেট করার সময় আমি ভুলে যাই কতবার আমি টার্ন করলাম, তো আমি মানে সোজা করতে করতে আমি ডান দিক চলে যাই, তারপর বাম দিক চলে যাই, তারপর আমি ভয় পাই ইনস্ট্রাক্টরটা মানে।
বাবু, আপনি বললেন আপনার লাইফে কোনো আপডেট নাই, আপনি ড্রাইভিং শিখতেছেন, এটা বিশাল বড় আপডেট।
ও হ্যাঁ, এই আপডেট
ড্রাইভিং মানে লেসন্স নিচ্ছেন, তাই না?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তানা বাবুর জন্য দোয়া করবেন, বাবু যাতে ড্রাইভিংটা শিখে।
প্লিজ, কারণ আমার অনেক ভয় লাগে।
ভয় লাগে?
হ্যাঁ,
আমি তরকারি সালাদ
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার
বসো আম্মু, এখানে
হ্যাঁ, নে তরকারি নে।
ইনস্ট্রাক্টর বলছে,
হ্যাঁ, কি বলছেন ইনস্ট্রাক্টর?
এখানে বসো।
আমার ইনস্ট্রাক্টর বলছে আমি খুব ভালো করছি, কিন্তু তারপর আমার ভয় লাগে।
ওই যে স্পুন চামচ আছে।
হুম, আপনি পারবেন ইনশাল্লাহ। জাস্ট জাস্ট স্টে কাম। হ্যাঁ, জাস্ট কাম ভাবে করবেন, তাইলে আপনি পারবেন।
হ্যাঁ, আমি বসবো আম্মু, তুমি বসো, ওই যে ওখানে আমি বসবো।
আমার একটা কথা মনে পড়ে গেল, আম্মা তোমাকে পাপা অনেক আগে ড্রাইভিং শেখানোর চেষ্টা করছিল, কিন্তু পাপা পুরা ব্যর্থ হয়েছে, কারণ তুমি একেবারে এত নার্ভাস হয়ে গেছিলা, মনে আছে আম্মা?
আব্বু শেখানোর চেষ্টা করে নাই, আমাকে শিখিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হেলিপ্যাডে হেলিপ্যাডে ওই যশোরের হেলিপ্যাডে আমাকে নিয়ে যেত, আমি ওখানে গাড়ি চালাতাম।
হ্যাঁ হ্যাঁ
আমি খুব ভালোই চালাতাম, পুরা হেলিপ্যাড তো অনেক বড়, হ্যাঁ চালাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একদিন আমাকে বললো, শিরু চলেন আমরা আজকে আমরা রোডে চালাবো।
হুম
আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তখন খুব কনফিডেন্স ছিল, হ্যাঁ হ্যাঁ আজকে চালাবো মজা করি।
হ্যাঁ।
তো আমরা দুজন গেলাম গাড়ি নিয়ে, বের হলাম, দুই দিকে পানি, হ্যাঁ খালের মতো, দুদিকে পানি আর মাঝখান থেকে সরু রাস্তা। হঠাৎ করে কিছু একটা মনে হয় আমার গাড়ির সামনে আসছিল, তো বলছে শিরু ব্রেক, ও বলছে ব্রেক, আর আমি ক্লাচের মধ্যে এমন জোরে মারলাম গাড়ি দিল জাম্প।
ও <laughs>
এই যে আব্বু আমার ভয় ঢুকলো, আমি আর জীবনে আমি আর জীবনে আমি বললাম ট্রাক সামনে দেখলে আমি স্টিয়ারিং ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
আমি খুব ভয় পেয়ে গেছিলাম আব্বু।
হ্যাঁ, ভালোই হয়েছে আম্মা।
এরপর আর কোনদিন গাড়ি চালাই। ওইটা অনেক আগে, তুমি ছোট ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তুমি আমাকে বলছিলে এর আগে এই গল্পটা, যে এরকম একটা ভয়াবহ একটা অবস্থা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, তারপর তুমি রেগুলার যাইতা তো শিখতে, শিখেই গেছিলে পুরো বলতে গেলে।
রেগুলার আমি ভালো শিখছিলাম আব্বু, কারণ হেলিপ্যাডে কিন্তু আমি রেগুলার চালাতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে আরামসে চালাই, হেলিপ্যাডে তো কিছু থাকে না, শুধু হেলিকপ্টার নামে, তো যখন হেলিকপ্টার থাকে না আমি আরামসে চালাতাম।
হুম হ্যাঁ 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 হুম
কিন্তু এই কাহিনী আব্বু।
হুম। এই হলো একটা গল্প, আপনারা অনেক ছোটবেলার একটা গল্প আপনারা জানতে পারলেন, আম্মুর এই এই ড্রাইভিং শিখার ব্যর্থ প্রয়াস।
হ্যাঁ
<chuckles> আর এখানে এইজন দুইজন বেস্ট ফ্রেন্ড, ওরা গল্প করছে, দুইজনই best friend.
So you think so? It's not interesting. You know what I think we should do?
এখানে জাভু বসে বসে খেলা খেলছে, আর এখানে তাইশার ওর কি চমৎকার ওর মাতৃ দায়িত্ব পালন করছে, যে জাভুকে ও খাইয়ে দিচ্ছে।
There's this thing called rejection therapy. What? Just to get rejected, just to make yourself more comfortable with doing things. Peer Yeah, that's my whole life My whole life
জন্মদিনেও মাতৃ দায়িত্ব থেকে ওর কোনো রেহাই নাই।
Nice.
Very good, very good.
mantra. Feeling comfortable in your own skin, doing that kind of thing.
Doing what?
Rejection therapy.
What's that?
It's when you do things with the aim of getting rejected. For example, you ask for, you ask,
Oh my God, who would do that? That's crazy.
That's fascinating.
you ask, for example, you go and ask unbelievable things.
Why would you do that?
Like you go to a store and you're like,
Hmm.
Amma, no?
can I get a free ice cream?
No, Amma.
You do things like that with the aim
Yeah.
Huh.
of getting rejected. But what it actually teaches people that end up doing it, they realize that they actually don't get rejected most of the time.
Yeah.
Like there's this one guy that films.
So they're gonna give us free ice cream.
Yeah, you have no idea. There's some pe- there was one guy, he was doing really weird ones to try and get rejected.
কি বলে এগুলা, কি কইতাছে?
He went to a person's house, pressed the bell with a
Honestly, I don't agree.
Mm-hmm.
potted plant, was like, can I plant this in front of your house? And the guy was just like, sure.
Oh wow.
<laughs> So it kind of teaches you that the world is not that scary. There's a lot of people
Mm-hmm.
Hmm hmm R
that do it. It's really good for the self-esteem.
I feel like I would cry. I would cry.
Exactly why you need it, honey. <laughs> Exactly why you need it. This the concept of being rejected shouldn't make you cry.
এই তোরা খানা খা, গল্প করবি।
But the, but the thing is, if I want free ice, like if I wanted ice cream, I'd just go buy my ice cream. Why am I asking?
কিন্তু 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 সবচেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ
This isn't about the ice cream. It's the concept of being rejected and being okay with that.
এই তোমরা বাংলায়
কিন্তু কিন্তু সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে গিয়ে সবচেয়ে মজার চকলেট কোনটা?
Yeah, I'm not okay with that. হ্যাঁ, এটা অনেক বড় একটা
হ্যাঁ,
You guys are hopeless.
সবচেয়ে রেলেভেন্ট কোয়েশ্চেন হচ্ছে কি আপনি বলেন, actually genuine question, what is the all time best chocolate in the world?
বাংলায় কথা বল।
বলেন, বলেন ভাই। আমি বাংলায় গান গাই, বাংলায় কথা। আম্মা আম্মা চায় আপনি বাংলায় কথা বলেন।
Cadbury পছন্দ। আমি ক্যাডবেরি পছন্দ করি।
ক্যাডবেরি। আর আর আমার বউ
জানি না, মনে হয় বাউন্টি আমার ভালো লাগছে।
বাউন্টি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার it's surprising না যে তোমার কোকোনাটি চকলেট খুব ভালো লাগে, কারণ বাউন্টি তো কোকোনাটি।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ আম্মা তোমার,
আর না, ও ওর মতো আমার আমার কখনো এটা খুব ভালো লাগে।
ও তোমার ভালো লাগে।
আর না রে, অনেক ভালো না।
তো যদি একটা চকলেট বলতে হয় কোনটা সবচেয়ে পছন্দের?
ওটা না,
The chocolate pretzels?
হ্যাঁ, তাহলে কি ক্যাডবেরি ফ্রুট এন্ড নাট ওইটাই? মানে চকলেটের নাম বলতে হবে, ধরো কিটক্যাট নাকি স্নিকার্স নাকি ক্যাডবেরি?
ক্যাডবরি ফ্রুট না, শুধু নাট।
শুধু ক্যাডবেরি নাট একটা আছে। আচ্ছা আচ্ছা, ওই তোর সবচেয়ে ফেভারিট চকলেট কোনটা বল তুই? বিসমিল্লাহ, তোর সবচেয়ে favourite chocolate?
That's so difficult. কিন্তু আমার go-to favorite chocolate is always Ferrero Rocher, the standard basic one.
হুম Oh yeah, I love Ferrero Rocher. আর জাভুর সবচেয়ে favourite chocolate?
He likes dark chocolate. He likes dark chocolate and orange.
Oh, healthy, very healthy.
Yeah, I think that's his
আমার Lindor,
হুম
favorite.
Lindor আমার।
Lindor, ও আচ্ছা আচ্ছা, আমুর লিন্ডোর।
Lindor. Fair enough, fair enough.
সুন্দর স্বামী, তোমার ফেভারিট চকলেট কি?
আমার ফেভারিট চকলেট, তুমি তো জানো আমার মতো চকলেট পৃথিবীতে কেউ খায় না। বাট আমাকে যদি একটা স্পেসিফাই করতে বলা হয়, কিটক্যাট। আমার খুবই মজা লাগে কিটক্যাট।
ও আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, like I absolutely love it.
কারণ কারণ তুমি সবসময় ব্রেক নিলে, তাই না?
হ্যাঁ, have a break, have a KitKat. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা হবে আমার ফেভারিট চকলেট। আর হ্যাঁ, আশা করি আপনাদের এই হঠাৎ করে এই আমরা ভ্লগ শুরু করে দিলাম, এটা ভালো লাগছে। আজকে আমরা তাইশারের আজকে তাইশার বার্থডে আমরা সেলিব্রেট করছি। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে দেখেন, আমরা কিন্তু তাইশারকে কুড়িয়ে পাওয়া পাওয়ার পরেও একদম অন্য অন্য আমার ভাই বোনদের মানে বার্থডে যেভাবে সেলিব্রেট করি, একইভাবে ওই বার্থডে আমরা সেলিব্রেট করছি। হ্যাঁ, ওকে কিন্তু আমরা কখনো আলাদাভাবে দেখি না, একদম নিজের বোনের মতো আমি দেখি, সবাই দেখে, তাই না? তাই না বাবু? কি বলেন আপনি বাবু? হ্যাঁ হ্যাঁ। আর তুই, তোর কেমন লাগে যে তোকে যে আমরা নিজের বোনের মতোই যে দেখি, এটা তোর কেমন লাগে তুই বল?
আমার আসলে আমার লাগে খুব ভালো, আমার আমার খুব ভালো লাগে এটাতে।
তোর ভালো লাগে না? খুব ভালো লাগে।
ও আমি I was gonna say I forgot, ওই লাইনটা ভুলে গেছি।
hmm হুম
একটা বাংলার একটা ভাইরাল লাইন ছিল, ভুলে গেছি এখন। বাট আমার এটা খুবই ভালো লাগে যে আমাকে সবার মতন ট্রিট করা হয়।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। হুম হুম তুই একই সোফায় বসিস, একই খাবার খাস।
আমি সেম সোফায় বসি, খানা খাই, সেম খানা খাই, সেম সোফায় বসি, এমনকি আমি আম্মুর বিছানায়ও ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা, আমার চিন্তা করো, তুমি তোমার বিছানায়ও ঘুমাইতে দিছো ওকে। হ্যাঁ হ্যাঁ
মানে এটা আমি বলে বোঝাইতে পারবো না যে আমার অন্তরের ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আমি কত কৃতজ্ঞ।
হ্যাঁ, বাহ, very good, very good, very good. আর আম্মা, তোমার নিশ্চয়ই খুব ভালো লাগে যে এরকম তুমি এই এই যে এখন একেবারে পুরো নিজের মেয়ের মতোই হয়ে গেছে, কেমন লাগে আম্মা এই ব্যাপারে তোমার, তুমি বলো? খুব ভালো।
হ্যাঁ, একদম আমার নিজের মায়ের মেয়ের মতোই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, very good, very good, very good. আচ্ছা, এখন আমি আম্মুর ঐতিহাসিক কি বলছে কালাভুনা ট্রাই করবো। বিসমিল্লাহ। হ্যাঁ, পোলাও দিয়ে।
আমি বলতে গেছিলাম আর কি একটু ফ্যানটা ছাড়া দেয়।
হুম, আম্মা আসল কালাভুনার মতোই তো হয়েছে। ওয়াও,
নো বাবা।
কালাভুনা কি চিটাগং এর বললা?
হ্যাঁ, এটা চিঠি বলবো।
হ্যাঁ।
আপনারা যারা চিটাগং এর আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনাদের চিটাগং এর আসল টেস্ট যদি পাইতে চান তাহলে আম্মুর কালাভুনা আপনারা খায়েন। যদিও আম্মু মোটেই চিটাগং এর না, আম্মু হচ্ছে গিয়ে ঢাকা শহরের মেয়ে, কিন্তু আম্মু চিটাগং এর কালাভুনা আয়ত্ত করতে পেরেছে।
আর রেসিপি বিলেতে রান্না বান্নাতে আছে।
আর রেসিপি বিলাতে রান্না বান্নাতে আছে। আর এটা কি বলছো চাম্মা?
ও, এটা তো পনির টিক্কা।
পনির টিক্কা। চাম্মা এটা পনির।
হুম।
হুম, খুব মজা। হুম, একটু ঝাল ঝাল। বাহ, ভেরি নাইস।
এটার রেসিপিও বিলেতে রান্না বান্নায় আছে।
এইটার রেসিপিও বিলেতে রান্না বান্না আছে। খুব ভালো, খুব ভালো। খাওয়ার দাওয়ার শেষ, কাজের মেয়ে রহিমা ওর কাজ শুরু করে দিছে আবার।
ও
Come on.
কাজের মেয়ে রহিমা, না?
ভাই বাবু, মানে
হ্যাঁ
Protein bar.
আমরা কিন্তু মানে রেসল করি, তারপরেও ভাই বাবু জিতে।
হ্যাঁ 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 ও ওয়ার্কআউট করে, জিমে যায় তো অনেক। না, মিথ্যা কথা বলছি, ও জীবনে জিমে যায়। ওই তুই জীবনে জিমে গেছোস তোর লাইফে?
জিমে একবার তোমার সাথে মনে হয়।
হ্যাঁ, একবার। ও হ্যাঁ, আমার সাথে, আমার সাথে জীবনে একবার জিমে গেছে লাইফে একবার। হ্যাঁ হ্যাঁ।
Oh.
আর তুই তুই এখন রেগুলার জিমে যাইতেছোস?
No, um,
হ্যাঁ, I thought you fell in love with gym again. কি হইছে?
no, I do love the gym, but I just have to take it a little bit easy.
hmm. O
I can't really, um, uh, মানে I can work out, কিন্তু আমার কিছু current restrictions আছে।
Bangla ক। হ্যাঁ। ও
So আমার I, I just have to go very light for a little bit.
আচ্ছা, ঠিক আছে।
তারপরে with time আমি আরো weight বাড়াইতে পারবো, but আপাতত আমার একটু carefully move করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আর কি, একটু বয়স হয়ে গেলে মানে শরীর টরীরের সমস্যা দেখা শুরু হয়ে যায়, বুঝছস?
No, it's not. No, it's not. It's really not.
এটা normal Normal wear and tear আর কি, বয়স বয়স হওয়ার সাথে সাথে এরকম হয়,
No, it's not. I'm stronger than you.
তাই না বাবু? কি বলেন?
হ্যাঁ ভাই, ঠিক
হ্যাঁ, ঠিকই বলছে, এই যে বাবু বলছে। হ্যাঁ, একটু কেয়ারফুল হ তাই, তুই একটু কেয়ারফুল হ, তুই শরীরের যত্ন নে, বয়স হইতেছে। ও আচ্ছা, এগুলো তো আমি খাই নাই, এগুলো কি জিনিস ছিল?
এগুলো স্টার্টার ছিল।
ও স্টার্টার ছিল, আমি তো স্টার্টার দেখিও নাই।
এই যে এটা ভেজিটেবল ক্রিস্পস, এটা ড্রাইড ম্যাঙ্গো, এটা কেমন একটা পিঠা, এটা এটা ফিগ, এটা মিক্সড নাটস এন্ড ফ্রুটস, এটা একটা ওই বিস্কিট, এটা আপনারা আনলেন না চাইনা থেকে?
ও লাভলি, ও ওয়ান্ডারফুল। হুম। ও ও চায়না থেকে।
ওইটা হালুয়া,
হ্যাঁ, আর এটা হালুয়া, আর এটা
চালে ভাজা।
এটা।
এটা লাচ্ছা, এটা লাচ্ছা সেমাইয়ের সন্দেশ, এটা ডিফারেন্ট।
ও খাবো তো এগুলো আম্মা।
হ্যাঁ, এটা অন্যরকম।
আচ্ছা আম্মা, এটা কি আমের সিজন নাকি?
হ্যাঁ আব্বু, আমি আব্বু জানো আমি ম্যাঙ্গো স্টিকি ম্যাঙ্গো বানাতে পারি আমি।
তো ভালো আম খাইলাম না এখন ওই সিজনে। ও ম্যাঙ্গো স্টিকি রাইস।
হ্যাঁ, ম্যাঙ্গো স্টিকি রাইস বানাতে পারি।
হুম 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 কিন্তু শেষ হয়ে যাচ্ছে তো মনে হয় আমার সিজন।
তো আমি মনে করলাম যাবো একটু হোয়াইট চ্যাপেলে গিয়ে দেখছি বারবার বিজ্ঞাপন, হ্যাঁ বিজ্ঞাপন দিচ্ছে আব্বু, এখন এত ভালো আম, অনেক ভালো আম বের হয়েছে।
হ্যাঁ, কি শয়তানি করতেছে এগুলো এখানে?
কিছু না, কিছু না।
কি কি করস? হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আম্মা, চলো আমরা হোয়াইট চ্যাপেল থেকে আম নিয়ে আসবো।
শিরোমণি চলো আমরা হোয়াইট চ্যাপেল যাই, আম কিনবো। হ্যাঁ চল,
আমি তোমার আইনা দিব আম্মু, তারপর তুমি বানাই এরকম।
হ্যাঁ হ্যাঁ আমি ম্যাঙ্গো স্টিকি রাইস বানায় খাওয়াবো তোমাদের।
হ্যাঁ আচ্ছা, Mango sticky rice.
Ooh, nice.
হ্যাঁ, maria খুশি, ওর তো ম্যাঙ্গো স্টিকি রাইস খুব ফেভারিট।
হ্যাঁ,
আর এই বাবুটাকে কবে আমরা ম্যাঙ্গো স্টিকি রাইস খাবো জোর কইরা? ও ও আম খায় না।
আমি খাবো না,
হ্যাঁ, সে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চাইছিলেন না, না কিন্তু আপনার খাইতে হবে ম্যাঙ্গো স্টিকি রাইস।
আমি চাইছিলাম না, আমি খাবো না এটা। কিন্তু আমি থাইল্যান্ড খুব এনজয় করেছি।
আচ্ছা চলেন আমরা থাইল্যান্ডে যাবো।
ওই ছোট জিনিসগুলো আমার এত পছন্দ, নামটাই ভুলে গেলাম, কিন্তু দেখলেই আমরা কিন্তু বলতাম এটা এটা নিবো, এটা নিবো, কিন্তু নামটা আমরা কেউ শিখি
হুম, খুবই মজা। হ্যাঁ হ্যাঁ,
কোন জিনিসটা?
নাই। এটা ছোট পেস্ট্রির মতন, ভিতরে একটু
ওই যে ওই যে হ্যাঁ
Oh, yeah, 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 the egg
cream, কি মজা ছিল
হ্যাঁ হ্যাঁ।
one, right?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগেরটা, উফ এত মজা।
আচ্ছা চলেন আবার থাইল্যান্ডে যাই।
আচ্ছা আব্বু, আমরা কোন একটা দেশে গেছিলাম, ওইটা কি ভেনিসে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বু ডিমের কুসুম দিয়ে পুরা দোকানটায় সবকিছু ডিমের কুসুম দিয়ে বানানো।
ডিমের কুসুম,
এত
Portugal.
Portugal.
Portugal, ও মাই গড, এত মজা ছিল আব্বু।
আ হুম, আ আমি ভুলে গেছি।
বিশাল বড় দোকান, তাই না আব্বু? প্রত্যেকটা আইটেম ডিমের কুসুম দিয়ে বানানো।
হ্যাঁ, আ
ওরা তো পুরো পারফেক্ট করে ফেলেছে ডিমের ডেজার্ট, পাস্তা নাতা বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পাস্তেল দে নাতা, হ্যাঁ, খুবই মজা লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা। ও Portugal ছিল আম্মু এটা না?
Portuguese Portuguese tarts, I love them.
আমি মনে করলাম ভেনিসে বোধহয়।
হ্যাঁ,
আর ভেনিসে খালি ফ্রি চকলেট খেলাম না আমরা।
হ্যাঁ।
যতবার যাচ্ছে আমরা ঘুরে ঘুরে আবার যাচ্ছি, পুরো
হ্যাঁ।
কি দোকানটার নাম?
Nino and the Friends and
Nino and Friends. আপনারা যদি ভেনিসে যান, নিনো এন্ড ফ্রেন্ডস দোকানে যাবেন, ওইখানে গেলে ওরা ফ্রি স্যাম্পল দিতে থাকে।
মজা মজা চকলেট।
হ্যাঁ,
আর
ট্রে ভর্তি করে দেয়।
নন স্টপ ফ্রি স্যাম্পলস।
ভালো একটা ট্রাফল ভাইয়া কিনে দিয়েছিল আমার জন্য ওইখান থেকে, মনে আছে ভাই? ওইটা দিয়ে কত পাস্তা বানিয়েছি ওইটা।
হ্যাঁ,
কিন্তু ওই ওই দোকানটা অনেক এক্সপেন্সিভ ছিল, খাবারগুলি খুব মানে
হুম
কিন্তু কোয়ালিটিটা খুব
চকলেট গুলি
হুম
ভালো।
এবং এত ফ্রি খাবার ছিল আমাদেরকে ট্রে
হুম, খুবই ভালো।
হ্যাঁ, খুবই মজা হয়েছিল আমার।
ভর্তি ভর্তি করে, এত মজা ছিল না, খুব ভালো লেগেছে।
এত এত বেশি, what you call it when they're being very hospitable?
Yeah, হসপিটেবল ছিল,
না, বাংলায় কি বলে?
অতিথি পরায়ণ,
অতিথি পরায়ণ।
এত করেছে যে লাগলো আমরা আবার তুর্কিতে এসে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে তো সব দোকানে এত খাওয়ালো।
হ্যাঁ হ্যাঁ, টার্কিতে না?
হ্যাঁ, টার্কিতে।
হ্যাঁ হ্যাঁ, টার্কিতে খুব ওরা, হ্যাঁ হ্যাঁ, টার্কি, হ্যাঁ,
প্রতিটা দোকানে খাওয়ালো, মানে ঢোকার সাথে সাথে আগে খাওয়া দেয়, তাই না?
হুম হুম।
তুরস্ক আমাদের খুব পছন্দের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ঢোকার সাথে সাথে ড্রিঙ্ক খানা দিয়ে দেয় কিছু
হ্যাঁ
হ্যাঁ, কত রকমের হালুয়া দিতে থাকে, এটা টেস্ট করো, এটা টেস্ট করো, ওরা অনেক
কেনার আগে।
হ্যাঁ হ্যাঁ
ভালো।
আর ছোট ছোট দোকান, বড় বড় না, সবগুলাই সব দোকানে খাওয়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলেন আবার যাই আমরা বিদেশ ভাই,
হ্যাঁ,
চলে।
চলেন চলেন
তুর্কি যাই চলো।
এটা ওয়ান্ডারলাস্ট লেগেছিল।
চলেন। আরে এই দেখেন, লেট এন্ট্রি কে করলো?
Surprise!
Surprise. কিন্তু কিন্তু মানুষ কেমনে জানবে যে সারপ্রাইজ? মানুষ তো মনে করবে যে আপনি লেট।
Oh no, আমার আসার কথা ছিল না কারণ আমার I had some commitments.
হুম hmm
So I said, oh, I can't make it. But now here I am, very, very sweaty, having run across the country.
Very across the country. ও, কারণ আপনি তো গ্যারাম থেকে আসছেন বাবু, না?
Yeah, it's really funny every time you do that.
হ্যাঁ, কি গ্যারামের নাম হচ্ছে কি Manchester.
That's not where I came from. But yeah, not at all.
Oh no, you didn't. O Manchester গ্যারামে থাকে, একটা জায়গা আছে Manchester নাম।
That is where I live. It's true.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু কোত্থেকে আসছেন বলেন, কতক্ষণ লাগলো আসতে?
Very good bit, Bhaiya. Um, পাঁচ ঘন্টা. I came here from Wombwell, which is actually a village.
পাঁচ ঘন্টা। কি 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 গ্রামের নাম কি?
Wombwell.
Wombwell.
It's in Yorkshire.
O, Yorkshire থেকে আসছে বাবু, এই যে তাইশারের জন্মদিন অ্যাটেন্ড করতে।
Yes.
হ্যাঁ, এবং আরেকটা খুব এক্সাইটিং ব্যাপার আছে, তোরা কি কালকে হলিডে যাচ্ছস? হ্যাঁ, কালকে তাইশার, ইনশাল্লাহ তাইশার আজকে রাতে তাইশার, জাবু
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি আজকে রাতে
বেশ করে
আর এই যে তাপা, ওরা তিনজন যাবে কই যাস?
আমরা যাচ্ছি ইনশাআল্লাহ Costa Dorada in Spain.
Wow, super exciting. এটার জন্য কোনো কোনো স্পেশাল প্রিপারেশন নিছস?
Uh, well, I got my nails done.
ও, দেখি তোর nail.
<laughs> So you can see my nails.
ও, এই দেখেন কি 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 তামসা।
I've designed them.
তুই ডিজাইন করছিস? মানে কি তুই নিজে হাতের মধ্যে এমনি লাগাইছিস?
হ্যাঁ, মানে না না না, আমি মানে আর্টিস্টকে বলছি আমি কি চাই।
ও বাবু, তাইশের স্পেশাল প্রিপারেশন নিছে, ওর নেইলস পেইন্ট করছে হলিডের জন্য।
Yeah.
আপনি কি স্পেশাল প্রিপারেশন নিলেন?
Um, I got dressed. I came here. I packed my toothbrush.
O, well done, good enough, very good, very good.
Yes.
আচ্ছা তাইলে
আর আমার লোকে তুই দেখছস আমি কত কিছু ডিফারেন্ট করছি।
ও
Like it's so like there's so much work in this. মনে কর এইটা পুরো আমার বিচ হলিডের জন্য।
ও
সো এইটা হইতেছে I have a bird, I have a palm tree, I have gold.
কই bird?
Look, I have a little bird.
It's a bird.
Yeah.
ও, আর এটা গাছ।
I have a little, হ্যাঁ, এটা হচ্ছে palm tree, R there's some gold chrome in there as well.
hmm Hmm
Uh, তারপরে এটা একটা মানে it's a pattern to give you an illusion of the sea and the sun and the clouds.
Hmm.
And these are just free, um, freestyling. But yeah, okay, she's a really good artist. Okay, ওর কাছে আমি সবসময় যাই, but ও সবসময় আমার vision কে alive.
হ্যাঁ
একটু উঠাই ফেলি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখ এটা কিন্তু বিপজ্জনক ক্যান্ডেল।
না বিপজ্জনক না,
দেখি দাঁড়া, suitable for indoors.
হুম, হ্যাঁ, কি হবে আমরা কেউ জানি না এটা।
Insert
না আমি জানি এটা, হ্যাঁ, ঠিকই আছে।
ও, আমু জানে, আমু জানে।
Stand, standing sideways, light sealed paper.
হ্যাঁ হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট instruction পড়া হচ্ছে।
Retry immediately at one meter.
হ্যাঁ,
Oh, light it at one meter.
How many people does it take to light a candle? Three, four, five.
Hey. <laughs> আচ্ছা।
নিচে না, নিচে না, নিচে নামাই কর, নিচে নামাই কর।
ওখানে দাঁড় করিয়ে যা।
এখানে এখানে দাঁড় করে না তো এদিকে আসবে কথা।
হ্যাঁ, তুই ওটা
Oh.
তুই তুই এখানে, হ্যাঁ এখানে দাঁড় করে, হ্যাঁ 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 হ্যাঁ
যেখানে আছে ওখানেই থাক। হ্যাঁ, এখন জানো। হুম,
হ্যাঁ। আর তুই হ্যাঁ এতে
আমরা
আর এই যে এইটা, হ্যাঁ, এবার now you know what to expect.
Yeah, I do.
হ্যাঁ হ্যাঁ, Look, Babu.
Zafu, look how cool. How It's okay.
Okay, না না, দেখো কাটতি তাড়াতাড়ি।
It's just like a firework.
It's okay. It's okay. Oh, poor panda scared.
It's like a firework.
Okay. It's okay. It's okay, Panda.
Hey!
Okay, okay. Okay, sorry. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tashu.
Tasha.
Happy birthday to you. Yay!
Thank you so much. Thank, thank you, Megan.
আমি তোকে একটু খাওয়াবো।
Delicious food. No, thank you. Thank you very much.
Thank you so much.
It looks delicious though.
What What do you wish on your birthday? What is your birthday wish?
I wish for I wish for a lot of happiness and peace and joy and um, just serenity, really.
Yeah, it's not the one, isn't it?
<laughs> At this age, that's all you can ask for.
It's good wishes.
Thank you.
Lovely, lovely, lovely.
That was so beautiful. The candles were so concert vibe. Do you remember?
এখন বার্থডে গিফট খোলা হচ্ছে।
Ooh. Oh, what's this?
For your holiday.
Oh, wow, that is so cute.
Oh, how pretty.
আমাকে দিয়েছে।
So much.
আপনি দিন।
Oh my goodness, that is so cute.
So I know the neck looks too big, but this actually goes on the shoulders. That's holiday, but it's nice and bigger.
Ew, so fancy. Honestly, thank you so much. I really love all of them. Oh my god, I love the chicken. But oh, it's so cute. So cute. This is so cute. Like এখন আমি influencer মতন একদম।
Like a Mula.
It's pink.
It's like a satin pillowcase and eye mask and stuff. It's supposed to be really good for your skin and hair.
Oh, look.
Do you, do you
Let's see. Oh, it's so cute. It's actually very, very cute. And this also has a butterfly <laughs> to match my pen. Thank you, John. Thank you so much. Very beautiful.
বাসায় ফেরত চলে এসেছি। এই সামার মান্থস গুলি আমাদের ইউকেতে এত ভালো লাগে। আজকে ফর এক্সাম্পল ওয়েদারটা হচ্ছে কি একদম পারফেক্ট, হ্যাঁ, তেমন রোদও নাই, আম, বৃষ্টিও নাই, একদম মানে আইডিয়াল টেম্পারেচার বাইশ তেইশ ডিগ্রি। তো এরকম যখন ওয়েদার থাকে আমাদের খুবই ভালো লাগে। আর আরেকটু মজা লাগে হচ্ছে গিয়ে যে এখন এই যে বাজে হচ্ছে গিয়ে পৌনে সাতটার মতো এবং রাত দশটা পর্যন্ত আলো থাকবে। তো এখন হয়তো জাস্ট বসে কিছুক্ষণ আহ, এই বারান্দায় বসে কিছুক্ষণ রিল্যাক্স করবো হয়তো আমি maria. আহ, আমরা খুব মজা মজা করলাম বার্থডেটাতে, আশা করি আপনাদের ভালো লাগলো। আহ, এবং খুব আহ, ভিডিওটা শেষ করার আগে খুব স্পেশাল একটা সেগমেন্ট এখানে আমি শেয়ার করব আপনাদের ভিডিওটা শেয়ার শেষ হওয়ার আগে, কারণ এই তাইশারকে কুড়িয়ে পাওয়ার কিছুদিন পরেই ওর একটা জন্মদিন আমরা পালন করেছিলাম, বহু আগের ফুটেজ। তো এই ফুটেজ, সেই দুর্লভ ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। ওই বহু বছর আগের, আহ, ওই সময়ে আহ, তানা আর তাশাওয়ার ছিল না, আহ, শুধু আমি আর তাইশার ছিলাম। তানা আর তাশাওয়ার তো অনেক ছোট আমাদের চেয়ে, আহ, তাইশারও আমার চেয়ে অনেক ছোট, ছয় সাত বছরের ছোট। আহ, তো আমরা এখন ওই, আহ, ওই ফুটেজটা আপনার সাথে শেয়ার করবো, সেই দুর্লভ ফুটেজ তাইশারের কে কুড়িয়ে পাওয়ার পরে যেই আমরা জন্মদিন সেলিব্রেট করেছিলাম, ওই ভিডিওটা খুঁজে পেয়েছি।